তো এই বিপ্লবের এই এই এতদিন পরে আমরা একটা মানে আমাদের কিছু দাবি দেওয়া আছে যে এই বিপ্লবকে আমরা স্বীকৃতি দিতে চাই বাংলাদেশের জনগণের মানুষের দাবি। আমরা ম্যান্ডেট নিতে চাই জনগণের কাছ থেকেই যে আমাদের দীর্ঘ পনেরো সতেরো বছর ধরে যে আওয়ামী সরকার বাংলাদেশে মানে স্বৈরাচারী প্রতিষ্ঠা করেছিল, তো আমাদের সেই কনস্টিটিউশনাল, তো আমরা চেয়েছিলাম যে সংবিধান সাংবিধানিক পরিবর্তন, এটা আমাদের অন্যতম একটি দাবি দেওয়ার মধ্যে পড়ে। তো আমরা চাচ্ছিলাম জুলাই আগস্টের যে ঘোষণা, এটা পৃথিবীর।
আজকে হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য জুলাই গণ গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে নিম্নোক্ত বিষয়গুলো অন্তর্ভুক্ত করার দাবি। এখানে আমাদের মোট সাতটি দাবি রয়েছে, যেমন খুনি এবং স্বৈরাচারের দোসরদেরকে শাস্তি দেওয়া, জুলাই গণ অভ্যুত্থানের যারা আহত আছে তাদেরকে পরিপূর্ণ চিকিৎসা দেওয়া, এরকম আরো মোট সাতটি দাবি আছে। তো সেগুলোকে আমরা উপস্থাপন করতে চাচ্ছি যাতে জনগণ এই সম্পর্কে সোচ্চার হয়।
নাম?
আর নাফিসা মমতাজ শোভা, শিক্ষার্থী, দ্বাদশ শ্রেণী, রাজ বিশ্ববিদ্যালয়।
লিফলেট বিষয়ের উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিভাবে আমাদের এই যে জুলাই গণ অভ্যুত্থানের চিত্র, এটির প্রেক্ষাপট এবং আগামীতে আমরা কিভাবে কাজ করব তার বিস্তারিত, এবং গত পনেরো বছরে যেভাবে স্বৈরাচার সরকার আমাদেরকে শাসন করেছে, প্রশাসন যেভাবে সরকারের প্রশাসন হয়ে কাজ করেছে, তার বিপক্ষে মূলত কিছু দাবি, এবং এখানে আমরা ষাটটি দাবি আপাতত এখানে উল্লেখ করা হয়েছে। আরো কিছু দাবি এই ঘোষণাপত্রের মাধ্যমে আমরা উল্লেখ করব। জুলাইয়ের এই প্রেরণা, এই ঘোষণা আমরা এই, এই চিঠির মাধ্যমে জনগণকে সচেতন করার জন্য এই চিঠি বিতরণ করছি। সাতটি দাবির ভিতর রয়েছে আপনার শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে, গণ অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরের বিচার নিশ্চিত করতে হবে, সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, চব্বিশের গণ অভ্যুত্থান ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে, আরো গণ গণ।
আজকে হচ্ছে মূলত এই বিগত বিগত যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের একটা স্বাধীনতা পেয়েছি। এখানে আমরা অনেক অনেক নিপীড়ন এবং শোষণের মধ্য দিয়ে আমাদের দেশ গেছে, আমরা গেছি, জাতিরা গেছে। তো এই ছাত্ররা, ছাত্রদের কিছু দাবি দেওয়া এই লিফলেটের মধ্যে আছে। তো এই দাবি দেওয়া আসলে কতটুকু যুক্তিযুক্ত মানুষ জানুক, মানুষ দেখুক আসলে কতটুকু এখানে যুক্তিযুক্ত আছে। এই জন্যই হচ্ছে মূলত আমরা এটা দিছি। এখানে মূলত আপাতত সাতটা ই দেওয়া আছে, আরো আরো অনেকগুলা দাবি আছে। তো।